আছি।
বিল্লাল ভাইয়ের মুখ থেকে।
বিলাল ভাইয়ের মুখ থেকে।
তুমি অনেক ভালো মনের মানুষ।
তুমি অনেক ভালো মনের মানুষ।
তুমি আর বিল্লাল ভাই
তুমি আর বিল্লাল ভাই
একসাথে
একসাথে
দিনাজপুরে আসো,
একসাথে দিনাজপুরে আসো,
আমাকে দেখে যাও।
আমাকে দেখে যাও।
তুমি বলবা কিশোরগঞ্জের রাব্বি ভাই,
কিশোরগঞ্জের রাব্বি ভাই,
মানবতার হাতটা বাড়িয়ে দাও আমার জন্য,
মানবতার হাতটা বাড়িয়ে দিও আমার জন্য।
আমি অনেক মানুষের পাশে দাঁড়াতে চাই।
আমি অনেক মানুষের পাশে দাঁড়াতে চাই।
আচ্ছা, ওর অনেক কষ্ট হইতেছে, আমরা এখানে আরেকটু বলি তোমাকে।
বলেন।
এখানে অনেকেই দেখতেছে, কেউ কেউ ভাবতে পারে বিল্লাল ভাই কি কোনোভাবে পিঞ্চ করতেছে, খুচা দিতেছে। খুদার কসম, মন থেকে অন্তর থেকে বলি, মানে আমার কোনো ধরনের কষ্ট বা মন খারাপের জায়গা থেকে না, বা তাদের সাথে যে আমার কোনো খারাপ সম্পর্ক সেই জায়গা থেকে না। আমার কাছে কেন জানি মনে হয় যে মানুষগুলোর নাম বললাম না, দিনাজপুরে পা রাখার আগে 15 লক্ষ টাকা ম্যানেজ হয়ে যাবে।
ওকে।
আমি সেই সাথে বলি, আমাদের দৃষ্টি আকর্ষণ করছি এখন, আমাদের রংপুরে কিছু কন্টেন্টের দৃষ্টি আকর্ষণ করি। হ্যাঁ বলো রঞ্জু ভাই,
রঞ্জু ভাই,
হৃদয় জে জে ভাই,
হৃদয় জে জে ভাই,
নয়ামাল,
নয়ামাল,
ইতি আপু,
ইতি আপু,
আলী ভাই,
আলী ভাই,
তামিম ভাই,
তামিম ভাই,
তোমরা আমার পাশে দাঁড়াও।
তোমরা আমার পাশে দাঁড়াও।
বলো বগুড়ার পারভেজ ক্যান্ডিড ভাই,
বগুড়ার পাশে ক্যান্ডির ভাই,
তোমরা আমাকে দেখে যাও।
তোমরা আমাকে দেখে যাও।
বলো আফিয়া আপু,
আফি আপু,
বিথি আপু,
ইতি আপু, পিচ্ছি আপু,
Joy junior,
Joy junior,
tone of Rakib.
কোনো ভাব।
আমার পাশে দাঁড়াও প্লিজ।
আমার পাশে দাঁড়াও প্লিজ।
আমি ভাইরাল সাইমন,
আমি ভাইরাল সাইমন।
যদি চোখে দেখতে না পাই,
যদি তোকে দেখতে না পাই,
আমাকে দেখতে তোমাদের অনেক কষ্ট হবে।
আমাকে দেখতে অনেক কষ্ট হবে।
আমি চাই না আমার কারণে তোমরা কষ্ট পাও।
আমি চাই না আমার কারণে তোমরা কষ্ট পাও।
আমরা এখানে শেষ করি। আমি শেষ একটু বলে দিই, আমি একটু আশ্বাস দিয়ে দিই।
জি ভাই।
আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আগামী 24 ঘন্টা কেউ যদি এই ওর চিকিৎসার দায়িত্ব নিয়ে ফান্ড কালেক্ট করে, আমার নিজের পক্ষ থেকে আমি 1 লক্ষ টাকা দিব। যে এই পুরো দায়িত্বটা কেউ নিবে, যে সে বলবে যে ভাই 10 লক্ষ টাকার একটা ফান্ড কালেক্ট নিয়ে কাজ করেন, আপনারা 15 লক্ষ যায় না, এখানে 10 লাখে যান, এটা মিরর লেন্সে থাকুক, দেন আস্তে আস্তে বাকিটা, যেটা আপনারা তো টুকটাক করছেন মনে হয়
জি, জি ভাই, জি।
একদম ফ্রেশ ভাবে, ওইটা ছাড়া আমরা 10 লাখ টাকা একটা ফান্ড কালেক্ট ট্রাই করেন। হ্যাঁ, আর একটা কথা না বলি নয়, বলো বাবুল ভাই,
বাবুল ভাই,
চলন বিলের আড্ডা,
চলন বিলের আড্ডা।
বাবুল ভাই আমার পাশে দাঁড়াও প্লিজ।
বাবুল ভাই আমার পাশে দাঁড়াও।
এর বাইরে যাদের নাম বলি নাই প্লিজ কেউ মন খারাপ করো না, কষ্ট পাও না। সবচেয়ে বড় কথা হচ্ছে মানবতার যে কাজ করবে তার ইগো থাকা যাবে না। যে থটস অফ বিল্লালকে আমার নাম বললো বললো না, থটস অফ বিল্লাল তেমন কিছুই না। কারো যদি মনে হয় যে উদ্যোগটা সাহস করে, হয়তো অনেক কিছু ব্যক্তিগতভাবে বা খুবই বলে ফেলি, বাট এমনটা কিন্তু বলতে চাই না, কাউকে পার্সোনালি হিট করি না, কিন্তু সিচুয়েশন বাধ্য করে জানেন। লাস্টে একটা কন্ট্রোভার্সি যদি না হইতো, ওর এই 15 লক্ষ টাকা আমি 48 ঘন্টার মধ্যে ম্যানেজ করে দিতে পারতাম। এখন তো আমার চাইতে লজ্জা করে, আমি ফান্ড আমি আমি।